আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা মেহের কসমেটিক্সে, আপনাদেরকে দেখাবো সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন। এই যে দেখেন,
চুর,
এখানে থাকবে চূড়, চুড়ি, বালা থাকবে সুন্দর।
বালা, মান্তাসা তাজ,
আপনার হচ্ছে এই যে ফ্যান্সি যে চুড়িগুলো আছে টু টোনের মধ্যে, এই যে এগুলো থাকবে, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে মান্তাসা আছে, তাজ আছে।
মান্তাসা তাজ,
এই যে দেখেন কি প্রিটি কালেকশন দেখেছেন, তাজ, টিকলি আছে, নথ আছে এবং খুব প্রিটি প্রিটি ছোট শর্ট নথ আছে, ঠিক আছে, ছোট মানে ছোট সাইজের।
টিকলি, নাকের নথ, ফিঙ্গার রিং।
এবং এখানে অনেক ডিজাইনের ফিঙ্গার রিং পেয়ে যাবেন। আমরা আছি মেহের কসমেটিক্সে, 5 নং নূর মেনশন, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা প্রথমে ফিঙ্গার রিংগুলো দেখি এক এক করে, স্ক্রিনশট রাখবেন। ছোটগুলোর প্রাইস থাকছে ভাইয়া, ছোটগুলোর প্রাইস থাকছে 150।
150।
আচ্ছা, এগুলোর কালার থাকবে, কালার গ্যারান্টি মিনিমাম কি 6 মাস রাফিজ করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, কালার গ্যারান্টি গুলো। হ্যাঁ, একবার র্যান্ডাম ইউজ করেন 6 মাস, আমি আপনাকে আজীবন গ্যারান্টি দিব না, 6 মাস গ্যারান্টি, একবার গোল্ড প্লেটিং করা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মিনিমাম আপনার র্যান্ডম ইউজ করবেন, 6 মান্থ ইউজ করতে পারবেন।
না না, এগুলো আপনার 150 করে না, আমি আপনাকে দেখাই দিই কোয়ালিটিটা, তাহলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, কোনটা?
150 করে।
আচ্ছা, 150 গুলো আমি হাতে নিয়ে নেই।
হ্যাঁ, আমি আপনার হাতে দেখাই দিই, এই যে এগুলো দেখছেন আপনি 150 করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেগুলো দেখানো হয়েছে সেগুলোই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার এগুলো আছে আবার দুবাই পলিশ করা, ঠিক আছে?
আচ্ছা, তারপর হচ্ছে এটা আবার দুবাই পলিশ 400 করে, দুবাই পলিশটা 400।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার পড়বে 400 করে। হ্যাঁ হ্যাঁ,
এটাও দুবাই পলিশ, এটার প্রাইস থাকবে,
এগুলো আপনার কালার গ্যারান্টি একবার এক বছর করে, ঠিক আছে?
আচ্ছা এটার কালার গ্যারান্টি 1 বছর, এটার প্রাইস কত?
এগুলো পড়বে 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, এগুলো পড়বে 500 টাকা।
এই দেখেন, এটা হবে 500 টাকা দুবাই পলিশ।
হ্যাঁ,
যে এটাও তো মনে হইতাছে দুবাই পলিশ।
দুবাই পলিশ, হ্যাঁ দুবাই
দেখেন দুবাই পলিশ 500, এই দেখেন দুবাই পলিশ 500 টাকায় পাচ্ছেন। এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, প্রাইস থাকছে অনলি 500 টাকা।
500,
সুন্দর গোল্ড প্লেটের দেখেছেন, প্রাইস থাকবে এটা 150, 150।
150 টাকা, অনলি 150।
দেখেন এটা
হ্যাঁ, এটার ভিতরে আপনি ছোট, এটা বড়টা ছোট,
150, এটাও 150।
150। হ্যাঁ হ্যাঁ, 150।
আচ্ছা, ওইটা বড় ছিল, এটা ছোট, এটা 150। 150 টাকায় এত বড় আংটি পেয়ে যাচ্ছেন, 150।
হ্যাঁ, অনলি 150,
ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। 150 করে এই ফিঙ্গার রিংগুলো দেওয়া হচ্ছে পুজোর অফার, একদম হাতটা ভরে যাবে, বড় সাইজের আংটি 150 টাকায় আংটি, পূজার লুটপাট অফার, দাম থাকছে 150।
150। সেটা পুজোর অফার, এগুলো পুজোর অফার। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন প্রাইস থাকছে 150। এইটা দেখেন মাশাআল্লাহ, এইটা দেখেন 150 করে, কত বড় সাইজের আংটি দেখেছেন।
150, 150, 150।
এগুলো কিন্তু কালার গ্যারান্টি সহকারে পাচ্ছেন 150 টাকায়।
হ্যাঁ, 150। একটা ডিজাইন আছে একটা।
দুবাই পলিশের বড় আংটি, এই যে দেখেন ভাই পরেন, এই দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে সেম গোল্ডের মতো লাগবে।
আচ্ছা, সেম গোল্ডের মতো লাগবে, দুবাই পলিশের বড় সাইজের আংটি। এটার প্রাইস হবে 550, ঠিক আছে।
550। হ্যাঁ, 500 টাকা, 500 টাকা।
এটা দেখেন, এটা পড়বে 500 টাকা, ঠিক আছে, দুবাই পলিশ।
হ্যাঁ, এখন অনেকে প্রশ্ন করতে পারে এটা দাম কম, এটা দাম বেশি কেন বড়টা? এটা হলো আপনার হলো মানে কাজটা কম, এটা কাজটা বেশি।
কাজের উপরে ভাই, আপনাদের কেউ শুধু শুধু বেশি রাখবে না, শুধু শুধু কমও রাখবে না, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কাজের উপরে।
এটা চাইলে কিন্তু বাড়িয়ে দিতে পারতো না, এটার খরচ যেমন এটার প্রাইসও তেমন হবে। এই যে দেখেন 550 করে, এই যে দেখেন সুন্দর একটা রিং, ঠিক আছে, 350।
হ্যাঁ, এটা 550। কাপড় রিং বলে এটাকে। 50 টাকা,
এটা দেখেন, দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু যখন আপনাদের হাতটা মুভ হবে তখন কিন্তু মুভ হবে।
350,
এটা 350 টাকায় এই বড় ফিঙ্গার রিংটা পেয়ে যাচ্ছেন।
350 টাকা
এগুলো আবার 150, 150 করে থাকছে।
দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, 150 করে। হ্যাঁ, 150,
বকুল আংটি দেখেন 150, এই যে 150, 150,
150,
এই যে দেখেন 150,
আল্লাহর রহমতে এর চেয়ে কমে কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ, এর চেয়ে কমে দিতে পারবে না।
150 টাকা ইনশাল্লাহ। ঠিক আছে, এটা কিনে নিলেন।
এটা হলো প্রজাপতি।
এটা প্রজাপতি হাতে থেকে যাবে না, উড়বে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উড়বে না, হাতে থেকে যাবে।
এই দেখেন এটা হচ্ছে প্রজাপতি ফিঙ্গার রিং, কত সুন্দর। এটা কত রাখছেন প্রাইস?
150 টাকা মাত্র।
150 টাকায় কালার গ্যারান্টি প্রজাপতি ফিঙ্গার রিং, মাছি ডিজাইন।
হ্যাঁ, এটা মাছের ডিজাইন। হ্যাঁ দেখেন ডিজাইনটা দেখেন, অনলি 150 টাকা,
এই দেখেন এটাও 150। দেখেন কাছ থেকে দেখাই, এই বড় আংটিটা পরলে আঙ্গুলগুলো মানে হচ্ছে পুরো হাতটা ভরে যাবে। পার্টি ওয়ারের জন্য বেস্ট, শাড়ি টাড়ির সাথে পরার জন্য 150।
150,
আজকে যে কি লুটপাট অফারে পাচ্ছেন, এত বড় বড় আংটি কালার গ্যারান্টিতে 150 টাকায় পেয়ে যাচ্ছেন।
150,
দেখেন এটা একটা পান ডিজাইন, দেখেছেন? প্রাইস থাকছে 150, এটা 150 টাকা।
150, 150।
এর কিছু নথ দেখাই, এই যে দেখেন এগুলো হচ্ছে নাকের নথ, দেখতে পাচ্ছেন।
এই যে
প্রাইস কত রাখবেন?
একবারে রিজনেবল প্রাইস, 150 টাকা, 150 টাকা,
কত? 150 টাকা। ঠিক আছে। দেখেন গোল্ড প্লেট, আপনারা নাকে নথ পাচ্ছেন 150 টাকা। এই দেখেন 150 দেখেন 150 টাকা।
150।
এই দেখেন 150 টাকা।
ডিজাইন আছে আমাদের দোকানে আসলে বা আপনার অনলাইনে নিতে চাইলে আপনি দেখাতে চাইলে দেখে দিব।
অনলাইনে দেখাতে পারবে, দোকানে আসলে দেখতে পারবেন। 150 টাকা। এই পিচ্চি নথটার কথা কি বলবেন বলেন তো?
অনলি 150 টাকা।
অনেক সুন্দর কিন্তু 150 টাকায় দেখেন এটাও নথ 150 টাকায়, ভাল লাগবে কিন্তু এগুলো পরলে।
হুম, 150 টাকা,
150 টাকা। এই দেখেন নথগুলো 150।
150। এটা ডিজাইন আছে, সব তো দেখানো সম্ভব না।
আচ্ছা, এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন আছে, জাস্ট ধারণা দিলাম আপনার।
150 টাকা।
এখন আমরা টিকলি দেখাবো, তাই না ভাইয়া?
হ্যাঁ,
এই যে দেখেন টিকলিগুলো হচ্ছে গোল্ড প্লেটের, এগুলো প্রাইস থাকবে 150।
150 টাকা।
আজকে তো ভাইয়া 150 টাকায় অনেক কিছু দেখাচ্ছে।
আর এই যে আংটি কিছু আপনার হলো 6 মাসের গ্যারান্টি, কিছু আছে আপনার 2 বছর করে কালার গ্যারান্টি। এই যেগুলো আমি দেখাইছি, এই ছোটগুলো যেগুলো 6 মাসের গ্যারান্টি, 150 যেগুলো আংটি, আর এগুলো যেগুলো দেখবেন সবগুলো আপনার 2 বছর করে কালার গ্যারান্টি, ঠিক আছে?
ঠিক আছে, এখন যা দেখাবো সব 2 বছরের কালার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, 6 বছর করে কালার গ্যারান্টি পাবেন।
ঠিক আছে, একটা ডিজাইন 150, এটা দেখেন 150, এটা দেখেন 150, 150, 150, 150, দেখেন 150, প্রাইস থাকবে 150।
150 পালক সহকারে।
এখন দেখাবো তাজ, দেখেন পালক সহকারে।
এটা
আচ্ছা ঠিক আছে,
এটা কোনো আপনার আলাদা পাবে। এটা আপনার হলো, এটার দাম পড়বে 500 টাকা, 500 টাকা তাজের দাম।
500 টাকা। আচ্ছা
আর পালক যদি আলাদা নেন 150 করে, ঠিক আছে? যারা পালক নিতে চান নিতে পারবেন।
আবার একটু পালকটা অ্যাটাচ করে দেন তো, ওই যে।
হ্যাঁ, এই যে এইভাবে থাকবে এটা, এই যে এইভাবে, এই যেভাবে থাকবে, ঠিক আছে?
আচ্ছা
দেখাই দিচ্ছি।
জি ঠিক আছে, এই যে দেখেন এইটা, এই তাজটা যদি কেউ সিঙ্গেল নেন সেক্ষেত্রে প্রাইস থাকবে 500 টাকা, আর পালক সহ নিলে 650 হবে টোটাল।
হ্যাঁ, 500 টাকা। আর পালকগুলো 150 টাকা, 150 টাকা। হ্যাঁ, টোটাল 650।
তাহলে পালকটার দাম থাকবে 150 টাকা। ঠিক আছে, এখন আমরা হচ্ছে তাজের দাম বলে দিব, সবগুলোর সাথেই চাইলে পালক নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, নিতে পারবেন।
হ্যাঁ, এটার প্রাইস 500 টাকা, 500 টাকা রাখা হবে, 500, তাজের প্রাইস 500।
হ্যাঁ, 500 টাকা, 500, 500,
ঠিক আছে, এই দেখেন তাজের প্রাইস 500।
500।
প্রত্যেকটার সাথে চাইলে এক্সট্রা করে পালক নিতে পারবেন, পালকের দাম হবে 150 টাকা।
পালক নিতে পারবেন 50 টাকা, 500 টাকা।
ঠিক আছে, এই দেখেন এটা দাম 500 থাকছে।
হ্যাঁ
এই দেখেন একদম স্বর্ণের মতো 2 বছর কালার গ্যারান্টি। মানতাসা দেখাবো, একদম স্বর্ণের ডিজাইনে কালার গ্যারান্টিতে, পিছনে যেরকম পার্ল দিয়ে ডিজাইন করা থাকছে, বাঁধা থাকছে আর কি।
হ্যাঁ
প্রাইস থাকছে 500 টাকা।
হ্যাঁ, 500 টাকা, 500 টাকা।
মানতাসার দাম থাকবে 500, মানতাসার দাম থাকবে 500 টাকা। এই যে দেখেন এই যে দেখেন মান্তাসার দাম 500। এটা কি সুন্দর ডিজাইন দেখেছেন, একদম সেম গোল্ড পলিশ করা, ঠিক আছে।
সেম গোল্ড পলিশ করা, গোল্ডের মতো এগুলো।
এই দেখেন দাম থাকছে অনলি 500 টাকা, দাম থাকছে 500 টাকা।
চুড়ি, ঠিক আছে?
চুড়ি দেখাবো এখন,
হ্যাঁ, এগুলো কোনো কালার গ্যারান্টি, ঠিক আছে?
কালার গ্যারান্টি থাকবে না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে চুড়িগুলো দেখতে পাচ্ছেন, কালার গ্যারান্টি থাকবে এগুলোর, প্রাইস থাকবে 400 টাকা।
অনলি 400 টাকা, 400 টাকা।
সাইজ তো সব দেওয়া যাবে তাই না?
সাইজ সাইজ হবে 6, 4, 8 সব সাইজ আছে এগুলো অ্যাভেলেবেল, ঠিক আছে?
আচ্ছা এই দেখেন ব্র্যান্ডের চুড়ি, ঠিক আছে।
হ্যাঁ, কালার।
একটা ডিজাইন আছে দেখেন 350, দুবাই পলিশ করা।
হ্যাঁ, এটা 350 টাকা।
এই চুড়িটারও সব সাইজ থাকবে, দাম থাকছে জোড়া চারটা, চারটা 450 টাকা।
হ্যাঁ, 450 টাকা। চারটা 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 450।
আচ্ছা বিকে কোম্পানির কালার গ্যারান্টি লেজার কাট চুড়ি, এগুলো দাম থাকছে জোড়া না চারটা?
লেজার কাট চুড়ি বলে এগুলোকে। হ্যাঁ, 550 টাকা। চারটা 550,
চারটা 550। এই চুড়ি আপনাকে বাংলাদেশে কেউ এই প্রাইসে দিবে না, ওনারা যেই প্রাইসে দিচ্ছে।
কেউ দিবে না। এটা হলো লেজার কাট, দেখেন।
এটাও লেজার কাট, লেজার কাট চুড়ি কত দিচ্ছেন?
হ্যাঁ, অনলি 650 টাকা, 4 পিস,
650 টাকা 4 পিস। এটা হচ্ছে লেজার কাট, এটার দাম হবে 650।
650।
এটা হচ্ছে লেজার কাট গোল্ডেন কালারের মধ্যে, এটার প্রাইস থাকছে 550।
550 টাকা।
কি সুন্দর কারুকাজ করা তাই না, গোল্ড পলিশ করা, দাম থাকছে 350 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, 350 টাকা। হ্যাঁ,
কালার গ্যারান্টি থাকছে 2 বছরের।
এটা হলো 4 পিসের সেট। হ্যাঁ,
এটা দেখেন 4 পিসের সেট, দাম থাকছে চারটা পড়বে 400 টাকা, এটাও চারটা 400 টাকা রাখা হবে, ঠিক আছে।
চারটা, হ্যাঁ, চারটা পড়বে 400 টাকা। হ্যাঁ,
এটা হচ্ছে 350 টাকা রাখা হবে। লেজার কাট চুড়ি, এটা দাম থাকবে 400 টাকা।
400 টাকা।
বাংলাদেশে এই প্রাইসে কেউ দেবে না সত্যি সত্যি।
হ্যাঁ, এই এটা হলো আপনার হলো রুলি টাইপের।
আচ্ছা এটা দেখেন রুলি টাইপের বল রুলি, হ্যাঁ 250।
হ্যাঁ, রুলি, এটা 250 টাকা, অনলি 250।
পূজার অফার যাচ্ছে, এটা মাত্র 250 টাকা।
এটা 350, এটা 350 টাকা, এটা 350, এটা 250।
এটা 350। আচ্ছা এটা বিকে ব্র্যান্ডের, এটা দেখেন 250 350, ঠিক আছে, 250 350।
দেখাই দিয়ে আবারও। হ্যাঁ, 250, 350। এটা হলো দুবাই পলিশের উপরে,
এটা দুবাই পলিশের উপরে, এটার প্রাইস থাকবে 450।
এটা পড়বে 450 টাকা।
রুলি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন মোটা রুলিওয়ালা এটা, ঠিক আছে, মোটা রুলিওয়ালা, এটার প্রাইস থাকছে, আচ্ছা মোটা রুলিওয়ালাটা এটার প্রাইস থাকবে 400 টাকা।
এর প্রাইস থাকবে আপনার হলো 400 টাকা, 400 টাকা। হ্যাঁ, এটা পড়বে 500 টাকা।
ঝটপট করে অর্ডার করে ফেলবেন। দেখেন এটা হচ্ছে ফুল ডিজাইনের মধ্যে।
এটা আরেকটা ইয়ে আছে, আমি দেখাই দিই। এটা একটা আউস থাকবে, ভিতরে কোনো কঙ্কন দেওয়া আছে, পাইপিং দেওয়া আছে, আউস থাকবে।
ওকে ঠিক আছে, ওকে
যেগুলো আপনার কালার গ্যারান্টি, এগুলো ভিতরে আউস থাকবে, এবার দেখে নেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কালার গ্যারান্টির গুলোতে আপনার হচ্ছে প্রাইস থাকবে 500।
হ্যাঁ, 500 টাকা, 500 টাকা।
এই যে দেখেন মুখবালা, ঠিক আছে, এই যে মুখ ডিজাইন, চারপাশে এরকম সুন্দর কারুকাজ করা থাকছে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এটা 650 টাকা, 650 টাকা।
মুখবালাটার দাম 650 টাকা, অনেক মোটা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, এটা দেখেন দাম থাকবে 650।
650। কঙ্কন
কঙ্কন দেখাই কিছু, এই কঙ্কনটা কিন্তু অনেক ভাইরাল, এটার প্রাইস থাকবে, এই কঙ্কনটার প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা, 600 টাকা। হ্যাঁ, 600 টাকা।
যার ভাল লাগবে নিয়ে নেবেন, Challenge right.
এর চেয়ে কমে কোথাও পাবে না, পুরো Bangla challenge, Bangladesh challenge. হ্যাঁ, আমার চেয়ে কমে কেউ দিতে পারবে না।
এই কঙ্কনটা মাত্র 600 টাকায় পাত।
600 টাকা।
দেখেন এটা একটু ডিফারেন্ট, হ্যাঁ হালকা একটু চেঞ্জ ডিজাইনটা।
হ্যাঁ, ডিজাইনটা। আর এগুলো কোনো সাইজ না, যে সাইজে সেই সাইজে নিতে হবে, সাইজ হবে না এগুলো।
আচ্ছা সাইজ হবে না, একটা দুইটা, আচ্ছা ঠিক আছে।
সাইজ আপনার একটা দুটো সাইজ হয় এগুলো। হ্যাঁ, 600 টাকা।
এই দেখেন 600 টাকা। এটা আবার আরেকটা ডিজাইন, ডিজাইনটা খেয়াল করেন, ডিজাইনটা খেয়াল করেন, এগুলো 600 করে গেছে না।
হ্যাঁ, 600। হ্যাঁ, 600।
এটা হচ্ছে আপনার চুর না, চুর, এটা চুরের দাম হবে 500 টাকা।
হ্যাঁ, চুপ টাইপের। এটা 500 টাকা,
এটা হচ্ছে জিপি কালার, গোল্ড প্লেট করা, ঠিক আছে। আর 400 টাকা কি জোড়া, জোড়া 400, কি প্রাইস, জোড়া 400।
400 টাকা জোড়া। হ্যাঁ, জোড়া, জোড়া প্রতি চোর
এই যে দেখেন 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া।
এই দেখেন 400 টাকা জোড়া।
হ্যাঁ, এগুলোর একটা ইয়া কি জানেন আপনার, ইয়া ভালো কি যে এটার লক সিস্টেম দেখাই দিয়ে একটা ইয়ে হবে, খুলে নেবেন।
জি, লক সিস্টেম আছে, হ্যাঁ হ্যাঁ, সবগুলোই লক সিস্টেম আছে।
একটা দেখাই দিলাম, সবগুলো আপনার লক সিস্টেম পারবেন। আর যেগুলো চুর বলছিলেন, বালা বলছিলেন, এগুলো আপনার ফিক্স সাইজ, এগুলো ছোট করে বলা যায়,
আচ্ছা, এই যে আমি দেখাই কোনটা কোনটা আপনার। এটা আপনারা হচ্ছে নাট সিস্টেম, এইটা নাট সিস্টেম, এইটা নাট সিস্টেম।
খুলে নিতে পারবেন। হ্যাঁ,
এটা জানি কত ছিল?
400, 400, 400 করে এগুলো সব, এগুলো 400, 500 টাকা।
400 এগুলো। এই যে এটা আবার হচ্ছে আপনার চুড়ির মতো, এটা 500 ছিল।
হ্যাঁ হ্যাঁ, 400।
এটা আরেকটা ডিজাইন, 400 টাকা, ঠিক আছে।
সব মোটা চুর এক পিসের, কান্তা চুর বলে এগুলোকে, খাল চুর বলে এগুলো।
মোটা চুর, এগুলো হাতে একটা পরে কান্তাচুর বলে এগুলোকে।
হ্যাঁ, 750 টাকা, 750,
এটা প্রাইস কত থাকছে? 750 করে। এই কান্তাচুরগুলোর প্রাইস হবে 750। এই যে দেখেন 750।
750।
দেখেন মোটার মধ্যে স্ক্রু সিস্টেম।
এটা হলো স্ক্রু সিস্টেম, এটা হচ্ছে স্ক্রু সিস্টেম।
আচ্ছা আচ্ছা, তাহলে যে কোনো হাতে পড়তে পারবে, তাই না?
হ্যাঁ, এভাবে স্ক্রু ঘুরিয়ে খুলতে পারবেন, যে কোনো হাতে পড়তে পারবেন। হ্যাঁ, জোড়া 1200 টাকা।
আচ্ছা, এটা দুইটা 1200 টাকা, জোড়া 1200।
হ্যাঁ, এর আপনার
এটা জোড়া জোড়া 1050, জোড়া 1050, স্ক্রু সিস্টেম, কালার 2 বছরের গ্যারান্টি।
এটা জোড়া পড়বে 1050 টাকা, তো না? হুম, 2 বছর গ্যারান্টি। এটা হলো জিপি কালার, যে
এটা আবার জিপি কালার করা।
হ্যাঁ, 650 টাকা।
এটা প্রাইস থাকবে 650। এটা একটা 650, ঠিক আছে, জোড়া 650।
হ্যাঁ, জোড়া 650 টাকা, জোড়া 650।
এটা দেখেন, এটা জোড়া 650। কসমেটিক্স থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 5 নং নূর মেনশন, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।